আলী, শিমু এবং নীলদিঘির মায়াবী জলপরী নিয়ে আজ তোমাদের গল্প শোনাব। অনেক অনেক দিন আগের কথা। কুসুমপুর নামের একটি ছোট্ট সুন্দর গ্রাম ছিল। গ্রামের পাশ দিয়ে বয়ে যেত রূপালী নদী, আর নদীর ওপারেই ছিল এক বিশাল গহীন বন। লোকে তাকে ডাকত মায়াবী বন। শোনা যেত, সেই বনের গভীরে নীলদিঘি নামে এক জাদুকরী পুকুর আছে, যেখানে এক মায়াবী জলপরী বাস করে। কুসুমপুর গ্রামে বাবা মায়ের সাথে থাকত দুই ভাইবোন, আলী আর শিমু। আলী ছিল সাহসী আর শিমু ছিল ভীষণ বুদ্ধিমতী। তাদের বাবা ছিলেন কাঠুরে আর মা নকশিকাঁথা সেলাই করতেন। হঠাৎ একদিন গ্রামের মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ল। কুসুমপুর গ্রামের নদী, খালবিল সব শুকিয়ে যেতে শুরু করল। আকাশে মেঘ নেই, বৃষ্টির দেখা নেই, মাঠের ফসল মরে যাচ্ছে। আলীর বাবা কপালে হাত দিয়ে বললেন, আর কিছুদিন এমন চললে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে হবে। গ্রামের মোড়ল দাদু বললেন, নিশ্চয়ই মায়াবী বনের জলপরীর ওপর কোনো বিপদ এসেছে। সেই এই এলাকার পানির দেবী। সে খুশি থাকলে নদী ভরা থাকে, সে কাঁদলে নদী শুকিয়ে যায়। রাতে আলী আর শিমু চুপি চুপি পরামর্শ করল। আলী বলল,
শিমু, আমরা কি হাত গুটিয়ে বসে থাকব? চল, আমরা মায়াবী বনে যাই। জলপরীর কি হয়েছে তা আমাদের জানতেই হবে।
শিমু বলল,
কিন্তু ভাইয়া, বনে তো অনেক ভয়, তবে গ্রামের জন্য আমাদের যেতেই হবে।
পরদিন খুব ভোরে বাবা মাকে না জানিয়ে আলী আর শিমু বেরিয়ে পড়ল। সাথে নিল কিছু চিড়ে মুড়ি আর একটা পুরনো আয়না। শিমু ভাবল, জাদুকরি বনে আয়না কাজে লাগতে পারে। মায়াবী বনে ঢুকতেই এক অদ্ভুত কাণ্ড। বনের গাছগুলো বাতাসের তালে তালে কথা বলছে। একটা গাছ ফিসফিস করে বলল,
সাবধান, সামনে যেও না, ছায়ার দৈত্য জেগেছে।
কিছুদূর যেতেই তাদের সামনে এলো এক বিশাল রঙিন মাকড়সা। মাকড়সাটি মানুষের মতো কথা বলে উঠল, আমার জালের ধাঁধা না মেলালে পথ ছাড়ব না। মাকড়সা বলল,
বলতো, কোন জিনিস কাটলে বড় হয়?
আলী একটু ভড়কে গেল, কিন্তু শিমু চটপট বলল,
পুকুর। পুকুর কাটলে, খনন করলে বড় হয়।
মাকড়সা খুশি হয়ে সরে গেল এবং বলল,
তোমরা বুদ্ধিমান, সোজা উত্তরে যাও, সেখানেই নীল দিঘি।
অনেকটা পথ পার হয়ে তারা নীল দিঘির পাড়ে পৌঁছল। গিয়ে দেখল এক করুণ দৃশ্য। দিঘির পানি একদম কালো হয়ে আছে, আর দিঘির মাঝখানে একটা স্ফটিকের পাথরের ওপর বসে অঝরে কাঁদছে সেই মায়াবী জলপরী। কিন্তু সে নড়তে পারছে না, কারণ তার চারপাশ ঘিরে রেখেছে কালো ধোঁয়ার মতো এক ছায়া দানব। আলী চিৎকার করে বলল,
ওহে জলপরী, তোমার এই দশা কেন?
জলপরী করুণ সুরে বলল,
তোমরা পালিয়ে যাও। এই কালো ছায়া দানব আমার জাদুর নীল মণি, ব্লু জ্যাম চুরি করেছে। ওই মণি ছাড়া আমি বৃষ্টি নামাতে পারি না, নদীও ভরাতে পারি না। দানবটা ওই পাহাড়ের গুহায় মণিটা লুকিয়ে রেখেছে।
আলী বলল, শিমু, দানবটা তো অন্ধকারের তৈরি, অন্ধকারকে তাড়াতে কি লাগে? শিমু তার ঝোলা থেকে আয়নাটা বের করে বলল, আলো ভাইয়া, ওই দেখ, সূর্যের আলো গুহার মুখে পড়ছে। আমরা যদি আয়না দিয়ে আলোটা দানবের চোখে ফেলি? দুই ভাইবোন গুহার কাছে গেল। গুহার ভেতর থেকে ভয়ঙ্কর গর্জনে ছায়া দানব বেরিয়ে এলো। সে কালো ধোঁয়ার মতো হাত বাড়িয়ে তাদের ধরতে এলো। ঠিক তখনই আলী সূর্যের দিকে মুখ করে আয়নাটা ধরল এবং আলোর প্রতিফলন সোজা দানবের চোখে ফেলল। তীব্র আলো দানবের সহ্য হল না। সে আহ, জ্বলে গেলাম বলে চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগল। দানব মিলিয়ে যেতেই গুহার ভেতর থেকে নীল রঙের এক উজ্জ্বল আলো বেরিয়ে এলো। শিমু দৌড়ে গিয়ে কুড়িয়ে নিল সেই নীল মণি। শিমু মণিটা নিয়ে জলপরীর হাতে দিল। মণি হাতে পেতেই জলপরীর শরীরে জৌলুস ফিরে এলো। সে জাদুর কাঠি ঘোরাতেই কালো দিঘির পানি টলটলে নীল হয়ে গেল। জলপরী হাসল, আর অমনি আকাশে মেঘ জমতে শুরু করল। ঝমঝম করে বৃষ্টি নামল। জলপরী বলল,
আলী আর শিমু, তোমরা আজ শুধু আমাকে বাঁচাওনি, পুরো গ্রামকে বাঁচিয়েছ। এই নাও তোমাদের উপহার।
জলপরী তাদের দুটি জাদুর শঙ্খ দিল, বলল,
বিপদে পড়লে এই শঙ্খে ফুঁ দিও, আমি সাহায্য করব।
আলী আর শিমু যখন গ্রামে ফিরল, তখন মুসুলধারে বৃষ্টি হচ্ছে। গ্রামের নদী আবার পানিতে ভরে গেছে। বাবা মা তাদের খুঁজে না পেয়ে খুব কাঁদছিলেন। ছেলে মেয়েকে ফিরে পেয়ে বুকে জড়িয়ে ধরলেন। আলী আর শিমু সবাইকে তাদের অভিযানের গল্প বলল। কেউ বিশ্বাস করল, কেউ করল না। কিন্তু গ্রামের সবাই দেখল, সেই থেকে আলী আর শিমুর ঘরের চালে সবসময় এক ঝাঁক রঙিন প্রজাপতি উড়ে বেড়ায়, যেন মায়াবী বন তাদের পাহারা দিচ্ছে।
রাতের আকাশ রং বদলাল। আমার গল্প এখানেই শেষ জানালো।
বন্ধুরা, এমন আরও মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের SY DreamZone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করুন।